কুম্ভ মেলা চলে এলো, এবার প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা। আপনি কি জানেন এই মেলার আসল ইতিহাস? কেন এত জনপ্রিয় এই মেলা? চলুন এই ভিডিওতে সেটাই আমরা জানি, আর তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কুম্ভ মেলা prayagraj 2025 হল একটি হিন্দু উৎসব, যা এক জায়গায় মানবতার বিশ্ব সমাবেশ। 2019 সালে প্রয়াগরাজের অর্ধ কুম্ভ মেলায় সারা বিশ্ব থেকে 150 মিলিয়ন পর্যটক এসেছিলেন। এই সংখ্যা 100টি দেশের সম্মিলিত জনসংখ্যার চেয়েও বেশি। এটি আসলে ইউনেস্কো দ্বারা অলিক সংস্কৃতি ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। আসন্ন কুম্ভ মেলা, যা মহাকুম্ভ মেলা নামে পরিচিত, 2025 সালে প্রয়াগরাজ এলাহাবাদ দ্বারা আয়োজিত হতে চলেছে। হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়নে প্রতি 12 বছর পর পর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। 2025 সালে প্রয়াগরাজ এলাহাবাদে মহাকুম্ভ মেলা নামে পরবর্তী কুম্ভ মেলার আয়োজন করবে। উৎসবটিকে পূর্ণ কুম্ভ বলা হয়। এমনকি প্রয়াগরাজ এবং হরিদ্বারে প্রতি 6 বছর অন্তর অর্ধ কুম্ভ অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলার পেছনের কিংবদন্তি হল, সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে অমৃতের একটি পাত্র বের হয়েছিল। যে অমৃত পান করল সে অমর হয়ে গেল। তাই এই অমৃত পাত্রের জন্য দেবতা এবং অসুরেরা একে অপরের সাথে যুদ্ধ করেছিল এবং ভগবান বিষ্ণু যখন মোহিনী অবতারের রূপ ধারণ করেন, তখন অমৃত কলস অমৃতের পাত্র নিয়ে যান। কিছু ফোঁটা পড়েছে হরিদ্বারে, এলাহাবাদ, নাসিক এবং উজ্জয়িনী। অবশেষে এই কিংবদন্তি উদযাপনের জন্য এই স্থানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলার সময় আরেকটি স্বর্গীয় ঘটনা ঘটে এবং এটি সেই সময় যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকে। কুম্ভ মেলা prayagraj 2025। কুম্ভ মেলা বহু শতাব্দী ধরে পালিত হয়। প্রয়াগরাজ কুম্ভ মেলার প্রথম উল্লেখ 1600 খ্রিস্টাব্দের এবং অন্যান্য স্থানে 14 শতকের গোড়ার দিকে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল। কুম্ভ মেলা অত্যন্ত পবিত্র এবং ধর্মীয় মেলা এবং ভারতের sadhu ও সাধুদের জন্য বিশেষ তাৎপর্য রাখে। প্রকৃতপক্ষে তারাই প্রথম পবিত্র নদীর জলে স্নান করে। এই সাধুদের শাহী স্নানের পরই নদীতে স্নান করতে পারে অন্যরা।
তারা আখড়ার অন্তর্গত এবং কুম্ভ মেলার সময় প্রচুর সংখ্যায় আসে। ঘাটে হাঁটার সময় তারা স্তোত্র, প্রার্থনা এবং মন্ত্র গেয়ে তাদের মিছিলটি দেখার মতো। কুম্ভ মেলা এলাহাবাদ 2025 পৌষ পূর্ণিমার দিনে শুরু হয়, যা 13 জানুয়ারি 2025 তারিখে হয় এবং 26শে ফেব্রুয়ারি 2025-এ শেষ হয়। এটি পর্যটকদের জন্য জীবনে একবারের অভিজ্ঞতা। তাঁবু এবং শিবিরে বসবাস আপনাকে একটি উষ্ণ অনুভূতি দেয় এবং তারাময় রাতের আকাশের দৃষ্টিভঙ্গি নিজেই একটি অন্য জগতের অভিজ্ঞতা। কুম্ভ মেলায় সৎসঙ্গ, প্রার্থনা, আধ্যাত্মিক বক্তৃতা, ল্যাঙ্গার খাবার রয়েছে যা সকলেই উপভোগ করতে পারে। গঙ্গা নদীতে একটি পবিত্র ডুব। কুম্ভ মেলাতে এ নাগা sadhu এবং তাদের আখড়ার সাথে দেখা করার সুযোগ তৈরি হয়। অবশ্যই এটি কুম্ভ মেলার এক নম্বর আকর্ষণ। কুম্ভ মেলার সময় অন্যান্য আকর্ষণগুলি হল প্রয়াগরাজের দর্শনীয় স্থানগুলি, যেমন সঙ্গম, হনুমান মন্দির, প্রয়াগরাজ দুর্গ, অক্ষয়বট ইত্যাদি।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।